নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আমি চলে এলাম সোনার উপর দামের কারেন্ট আপডেট নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে হলমার্ক গহনা সোনা কিনতে গেলে কত দাম পড়বে, পাক্কা সোনা চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দামে কতটা পরিবর্তন হলো, চলুন এক নজরে জেনে নিই। আর তার সাথে সাথে কেউ যদি মনে করেন আজকের দিনে এই গহনা সোনা বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। তো প্রথমেই সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS. আর এরকমই সোনার উপর দামের কারেন্ট আপডেট জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রত্যেক দিনের মতোই ওঠানামা করেছে আজকের উপর দামে কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। আজকের দিনের উপর এক গ্রামের দাম হচ্ছে বাহাত্তর টাকা, দশ গ্রামের উপর দাম হচ্ছে সাতশো কুড়ি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে গহনা সোনা তার সাথে সাথে পাকা সোনা চব্বিশ ক্যারেট এবং আঠেরো ক্যারেটের সোনার দামের কতটা পরিবর্তন হলো। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া ছ হাজার চারশো দশ টাকা, দশ গ্রামের দাম হচ্ছে চৌষট্টি হাজার একশো টাকা, এক ভরি সোনার দাম হচ্ছে চুয়াত্তর হাজার সাতশো চৌষট্টি টাকা। তো এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে হলমার্ক গহনা সোনা তার সাথে সাথে আঠেরো ক্যারেটের সোনার দামের কতটা পরিবর্তন হলো। এদিকে আঠেরো ক্যারেটের সোনার দামে কিন্তু পরিবর্তন হয়েছে। আজকের দিনে এক গ্রামের দাম হচ্ছে আঠেরো ক্যারেটের চার হাজার নশো পঁচানব্বই টাকা, দশ গ্রামের দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা, এক ভরি সোনার দাম হচ্ছে আটান্ন হাজার দুশো ষাট টাকা। তো এবার চলুন দেখে নেওয়া যাক এক নজরে আজকের দিনে কেউ যদি গহনা সোনা কিনতে যান কত দাম পড়বে, আর কেউ যদি মনে করেন আজকের দিনে বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন। তো আজকের দিনে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া ছ হাজার একশো পাঁচ টাকা, দশ গ্রামের দাম হচ্ছে একষট্টি হাজার পঞ্চাশ টাকা, আর এক ভরি সোনার দাম হচ্ছে একাত্তর হাজার দুশো সাত টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকের দিনে কেউ যদি মনে করেন বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করবেন তাহলে এক গ্রামের জন্য দাম পাবেন পাঁচ হাজার আটশো চুয়াল্লিশ টাকা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এখানে আমি যে সোনার উপর দাম বললাম অবশ্যই এটা তিন শতাংশ জিএসটি ছাড়া। যখন দোকানে কিনতে যাবেন এর সাথে কিন্তু এই দামগুলোর সাথে তিন শতাংশ জিএসটি আর তার সাথে সাথে মেকিং চার্জ যুক্ত হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। এরকমই সোনার উপর দামে কারেন্ট আপডেট জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।